এটি হচ্ছে বিখ্যাত গুপ্তেশ্বর মহাদেব গুহা।
অবস্থা গুহার মধ্যে, এই যে পানি পড়ছে, আর সামনের দিকে বন্ধু ঝর্ণার অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে ওয়াও।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন নাজিম। আজকে পোখরায় এক ট্যুরিস্ট প্যাকেজ নিয়েছি, যেটাতে আমাদেরকে 60টা প্লেস দেখাবে। সো চলুন বেরিয়ে পড়ি পোখরায় বিখ্যাত 60টা প্লেস দেখার উদ্দেশ্যে।
हमारा গাড়ি আ গয়া। আমরা এখন পোখরায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তো আমরা বাসে উঠে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো পোখরা শহরটি ঘুরে। ভাই আমাদেরকে এখন এটা দিল, আমাদের হচ্ছে সুপারভাইজার ভাই, যে আমাদেরকে এখন আজকে এই প্লেসে নিয়ে যাবে। তো আগে থেকে এই ইনফরমেশন দিয়ে দিল যে এই এই জায়গা আমরা ঘুরতে পারবো। সো আমরা আজকে এই 6টা 7টা প্লেস ঘুরবো। যেমন একটা ঝর্ণা আছে, তারপর হচ্ছে যে গুহা আছে। তো নেপালে এসে বন্ধুরা একটা জিনিস ভালো লাগছে, মজা লাগছে, সেটা হচ্ছে যে নেপালের রাস্তাঘাট খুবই সুন্দর, পর্যটন এরিয়া, মানে কি বলবো, আসলে যে বিদেশ যাত্রা করছি তো আসলেই সেটা বুঝতে পারছি। যেমন ইন্ডিয়া গেছিলাম, কলকাতা, চেন্নাই, এগুলাতে যেয়ে যেমন মানে বিরক্তি খেয়েছিলাম, একেবারে নোংরা গন্ধ, বাট নেপালে এসে সেটা বুঝতে পারছি না। নেপালে এসে আসলে অনেক মজা লাগছে, যেমন সুন্দর তেমন পরিষ্কার, তেমন মানুষজনের আচার নীতি কালচার তাদের অনেক ভালো। আমরা এখানে দুইটা পয়েন্ট পাবো। নাও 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 নাও, দুইটা পয়েন্ট পাবো। এখন চলে এসেছি, 1 ঘন্টা সময় আছে। তুমি কেন করছো? রাখো। এই যে আমাদের গাইডলাইন করছে আমাদের ভাই ব্রাদার। সো আমরা এখন যাব, এখানে 1 ঘন্টা সময়, 1 ঘন্টার মধ্যে দুইটা ভিউ পয়েন্ট দেখে আসতে হবে। প্রথমে আমাদেরকে বলল এই ভিউ পয়েন্টটা দেখতে। প্রথমে আমাদেরকে এই ভিউ পয়েন্টটা দেখতে বললো। এখন আমরা যাচ্ছি গেটে।
আমাদের প্রথম ভিউ পয়েন্টটা হচ্ছে গুপ্তেশ্বর মহাদেব মন্দির। তবে গেট থেকে ঢুকে ঢুকেই আপনারা প্রথমে বাজার পাবেন। এই সাধারণ বাজারের পরই গুপ্তেশ্বর গুহাটা পাবেন আর কি। চলুন ঘুরে আসি গুহাটা। তবে গুহাতে আমাকে ঢুকতে আসলে ভয় লাগে, তবে দেখা যাক আজকে এই গুহাটা কেমন। চলুন যাই। হাঁটি হাঁটি গুটি গুটি পা নিয়ে চলে এলাম গুপ্তেশ্বর মহাদেব গুহাতে। ঢুকে ঢুকে তো ভালোই লাগছে, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে।
স্যান্ডেল,
তবে এখানে অনেকে দেখছি যে স্যান্ডেল নিয়ে যাচ্ছে না, আবার অনেকেও যাচ্ছে। আর নিচে পুরোটাতেই কেউ স্যান্ডেল নিয়ে যাচ্ছে না।
এটা টিকিট কাউন্টার, এখন আমরা টিকিট নিব।
ওকে বাদন, কত নেপালি রুপি? 200। ওকে, এই যে সাইড সাইড দো। আমার টিকিট স্ক্যান করলো, এখন আমরা ওকে ওকে 50 টাকা দিয়ে দিতে হবে। ওকে ওকে ওকে, হ্যাঁ ফেলিস না এখন, ঠিক আছে, আগে দিয়ে দিন। আর এমন মুখের এক্সপ্রেশন করিস না যে ওরা বুঝে যে হ্যাঁ একে জুতা মারতে হবে। জায়গাটি হচ্ছে তাদের মন্দির, কিন্তু আমাদের আসার একটা কারণ হচ্ছে যে এখানে লাস্ট কি আছে আমরা দেখবো। এবং এই জায়গাটিতে মানে আমরা এই যতটুকু ভিডিওতে দেখেছি হচ্ছে যে একটি গুহা দেখতে পেয়েছি। এখন আমরা এখানে নেমে দেখবো যে আসলে কি আছে। এখন আমরা গুহার মধ্যে যাচ্ছি। সো এখানে স্যান্ডেল খুলে যেতে হবে, স্যান্ডেল পরে শু পরে অ্যালাউ নাই। এখন আমরা এই যে গুহার মধ্যে আমরা ঢুকছি।
গুহাটি পুরোপুরি পাথরের গুহা, আর পাথরের বুক চিরে এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ছে, তাই পুরো জায়গাটা পিছলা হয়ে যাচ্ছে।
গুহার মধ্যে একটি পুকুর দিয়ে একটু একটু করে পানিও পড়ছে।
পানিতে মোটামুটি প্রত্যেকটা জায়গায় ভিজে ভিজে পিছলা হয়ে আছে।
এখন যাচ্ছি। আঙ্কেল আঙ্কেল থোড়া থাক গয়া, আঙ্কেল থোড়া থাক গয়া। আর বন্ধুরা যখন এখান দিয়ে যাবেন অবশ্যই অবশ্যই এটা হ্যান্ডেল ধরে অথবা খুব মানে কি বলবো বি কেয়ারফুল আর কি, মানে এতটা ভিজা এখানটা আর পাথর দিয়ে পানি পড়ছে। আর বন্ধুরা ভয়ঙ্কর অবস্থা। গুহার মধ্যে যাচ্ছি আমরা। আমরা চারজন এসেছিলাম, চার ভাই ব্রাদার, তার মধ্যে আমি আর বাঁধন দুজন যাচ্ছি। গুহায় ঢুকেছি আর ভাইরা ওপরে আছে। সো এই দেখুন অন্ধকার অবস্থা, ভীতিকর। তবে জায়গায় জায়গায় একটি করে লাইট দেওয়া আছে। আমরা এগিয়ে যাচ্ছি গুহার দিকে। ওইখানে একজন ভিডিও করতে নিষেধ করছিল, তারপরে আমরা আবার এদিক থেকে আবার ভিডিও রেকর্ড করছি। সো গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। গুহার মধ্যে দিয়ে বন্ধুরা সেই কষ্ট, এটাকে পাথর কেটে বানিয়েছে এবং আপনারা আসবেন অবশ্যই অবশ্যই। সামনে এখন আমরা ওই ঝর্ণাটি দেখতে পাবো। আমরা এখন সেই ঝর্ণাটি দেখতে পাবো। সো আমরা ওইখান থেকে,
এই সবাই তো জুতা পরে এসেছে।
হ্যাঁ না না,
ওই যে দেখো,
ওরা হয়তো চলে এসছে, কিছু বলেনি বা
ওদের যে ভিতরে আছে তো জুতা পরে আছে।
এই যে বন্ধুরা ঝর্ণাটা আপনাদেরকে হয়তো দেখাতে পেরেছি। ও জোস! একটা জিনিস কি দেখতে পাচ্ছেন যে গুহার ফাঁক দিয়ে যে ঝর্ণাটা দেখতে পাওয়া যাচ্ছে, এই যে, আর সূর্যের একটু আলোক রশ্মি দিচ্ছে বন্ধুরা, সব মিলিয়ে জোস। পিছা দিকে যেমন পুরা ভয়ঙ্কর অবস্থা গুহার মধ্যে, এই যে পানি পড়ছে, আর সামনের দিকে বন্ধু ঝর্ণার অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে ওয়াও। আপনারা অবশ্যই এই ভিউ পয়েন্টটা অবশ্যই অবশ্যই মিস করবেন না। আর এখানে পানিগুলো আমি ঠিক দেখাতে পারছি না, কারণ গুহার মধ্যে অনেক অন্ধকার। এখন আমরা গুহার ভিতর থেকে বের হচ্ছি। বের হয়ে বাঁধন বাঁধন রাইট, বের হতে যে ডান দিকে দেখি আর একটু ভিউ পয়েন্ট করা আছে, তবে এখানে অন্ধকার, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, সবই পাথর, পাথরের গা দিয়ে পানি পড়ছে। চলো বন্ধুরা, আমরা আবার ব্যাক করছি। বাঁধন চশমাটা কোথায় রেখেছি?
জানো, জ্যাকেটের ভিতরে রাখছো মনে হয়।
হতে পারে। আমরা আবার ব্যাক করছি। বাঁধন কষ্ট হচ্ছে, মাথা ব্যাকিয়ে ঘুরতে হয়েছে, অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট।
বাঁধনের অলরেডি মাজা প্রবলেম, তারপর বাঁধন যাচ্ছে, আমরাও যাচ্ছি।
ल आइज यता आइज, यहाँ भिडियो खिच्न आइज अरे।
This is আমরা এখন
ल आइज अरे।
हेलो,
নেপালি।
ल आऊ।
हम नेपाली है, थोड़ा थोड़ा हिंदी आता है।
आपका नाम क्या है?
नाम सुजाता है।
हेलो।
सुजाता है, ये सुजाता बहन है।
अरे
Nice.
Blog का नाम क्या है?
PK Nazim blog, PK Nazim blog. হ্যাঁ, আমরা ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসলাম। আমি জ্যাকেট কোট সব খুলে দিয়েছি,
भाग गयो।
ঘেমে গেছি। তো বন্ধুরা অবশ্যই যাবেন, কারণ এখান থেকে যে আপনারা গুহার মধ্যে থেকে অন্ধকার একটা ফিল পাবেন এবং দেখে আসতে পারবেন আর কি ঝর্ণাটা কীভাবে আসছে। ঝর্ণাটা জোশ ছিল। সো এখন আমরা নেক্সট ভিউ পয়েন্টে যাব।